যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে ইউএস বাংলা এয়ারলাইন্সের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন SSC পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি bdjobs.com এর ভিতর রয়েছি। তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ডিশ ওয়াশার ক্যাটারিং। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ভ্যাকান্সি দেওয়া নেই, অর্থাৎ অনির্দিষ্ট পদের সংখ্যা রয়েছে। এখানে কিন্তু অনেক পদের সংখ্যা রয়েছে, তারা কিন্তু পদের সংখ্যা উল্লেখ করে নেই। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম স্যালারি দেওয়া হবে 15,000 টাকা মান্থলি, অর্থাৎ প্রতি মাসে 15,000 টাকা স্যালারি প্রদান করা হবে এই ডিশ ওয়াশার ক্যাটারিং পদটির জন্য। এখানে যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। লোকেশন ঢাকা, অর্থাৎ ঢাকাতে কাজ করতে হবে। পাবলিশ অর্থাৎ এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 15 জুলাই 2024 তারিখে। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন SSC বা সমমান পাশ করতে হবে এখানে আবেদন করতে হলে। অভিজ্ঞদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হয়েছে, অর্থাৎ যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হয়েছে। আর যাদের একদম অভিজ্ঞতা নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। ডিশ ওয়াশার হিসাবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আগে থেকে যাদের এই পদে অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। এবার দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্স দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থার ক্যাটারিং বিভাগের অধীনে ডিশ ওয়াশার পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। কাজের ধরন দেওয়া রয়েছে, যে কোনো রান্নার সরঞ্জামাদি ধৌত করতে হবে, খাবারের বাস্কেট এবং অন্যান্য সরঞ্জামাদি পরিষ্কার করার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন রান্নার কাঁচামাল যেমন চাল, ডাল, মাছ, মাংস, সবজি ইত্যাদি ধৌত করতে হবে, খাবারের ট্রলি পরিষ্কার করতে হবে, রান্নার কাজে সহায়তা করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কর্মস্থল বাউনিয়া ঢাকায় আপনাদেরকে কাজ করতে হবে। ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে। উৎসব ভাতা দেওয়া হবে, সপ্তাহে দুদিন ছুটি দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন মেডিকেল ইন্স্যুরেন্স সুবিধা ও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। ফুল টাইম আপনাদেরকে কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জব লোকেশন দেওয়া রয়েছে ঢাকাতে।
আগ্রহী প্রার্থীদেরকে bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রপ বা টাকা প্রদানের দরকার হয় না, সম্পূর্ণ বিনা টাকায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকার জন্য ডাকা হবে। যে কোনো ধরনের সুপারিশ বা রেফারেন্স প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবেন। তো বুঝতেই পেরেছেন, এখানে কিন্তু কোনো ধরনের আবেদন করতে টাকা প্রয়োজন পড়বে না, সম্পূর্ণ বিনা টাকায় কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আর যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 আগস্ট 2024 তারিখ। আমি আবারও বলছি 3 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন, এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।